আমদানি রপ্তানির সাথে পাল্লা দিয়ে চট্টগ্রাম বন্দরে ২০১৮ সালে কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে প্রায় ৯ ভাগ। হ্যান্ডলিং হয়েছে ২৯ লাখ কন্টেইনার, যা আগের বছর ছিল ২৬.৫ লাখের মতো। তবে বন্দরের সক্ষমতা বৃদ্ধি করতে না পারলে আগামী ৩ বছরেই এই গতি বাধাগ্রস্ত হবে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। চট্টগ্রাম থেকে রবিউল টিপুর ক্যামেরায় তাজুল ইসলামের Report.
চট্টগ্রাম বন্দর দেশের আমদানি রপ্তানির ৯২ ভাগই সম্পন্ন হয় এই বন্দরের মাধ্যমে। ২০১৮ সালে দেশের আমদানি রপ্তানি বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে বেড়েছে বন্দরের কন্টেইনার হ্যান্ডলিংও। হিসেব বলছে, বিদায়ী বছরে ২০ ফুট দীর্ঘ ২৯,০৪,০০০ কন্টেইনার ওঠানামা করেছে এখানে, যা ২০১৭ সালের চেয়ে প্রায় ৯ ভাগ বেশি। সে বছর হ্যান্ডলিং হয়েছে ২৬,৬৭,০০০।
ক্রমান্বয়ে যে প্রবৃদ্ধি হচ্ছে সেই প্রবৃদ্ধি ক্যাটার করার জন্য আমরা বিভিন্ন রকম আমাদের সক্ষমতা বৃদ্ধির পদক্ষেপ নিয়ে যাচ্ছি। যেমন আমাদের গত বছরে আমাদের প্রায় 47 বিভিন্ন ক্যাটাগরির ইকুইপমেন্ট সংযোজন হয়েছে আমাদের ফ্লিটে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের 6টা নতুন গ্যান্ট্রি ক্রেন এসছে, যেটা পোর্টের সবচেয়ে বড় এফিসিয়েন্সি ইন্ডিকেটর এখন বলা হচ্ছে।
শুধু কন্টেইনারই নয়, কার্গো হ্যান্ডলিংও বেড়েছে প্রধান এই বন্দর দিয়ে। বেড়েছে প্রায় ১৩%। মোট কার্গো হ্যান্ডলিং হয়েছে ৯,৬৩,১১,২২৪ মেট্রিক টন।
৩ মাস আগে আমাদের কন্টেইনার হ্যান্ডেলিং কত ফাস্টার ছিল, আউটারে ডিলে ছিল জাহাজগুলি, ফিডার ভেসেলগুলি ৬ দিন ৭ দিন, এখন কোনো ডিলে নেই। Garments বলেন, অন্যান্য প্রোডাক্ট বলেন, আমাদেরকে শিপমেন্টগুলি যত দ্রুত আমরা করতে পারবো, জাহাজীকরণ করতে পারবো, তত দ্রুত এটা ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছে।
ব্যবসায়ীরা বলছেন, দেশের আমদানি রপ্তানি বৃদ্ধির গতির সাথে তাল মেলাতে বন্দরের সক্ষমতা বাড়ানোর কোনো বিকল্প নেই। এজন্য বে টার্মিনাল নির্মাণের কাজ সময় মতো শেষ করার তাগিদ দেন তারা।
এই ধরনের সিচুয়েশনটা যে আমরা বছরের পর বছর কন্টিনিউ করতে চাই, সেটা করতে গেলেই কিন্তু সক্ষমতার জায়গাটা বাড়াতে হবে এবং বাড়ানোর একমাত্র জায়গা হচ্ছে বে টার্মিনালটা খুব দ্রুত দৃশ্যমান করা। যদি সেই জায়গাটি যদি আগামী ৩ বছরের মধ্যে নিশ্চিত করা না যায়, নিশ্চিতভাবে বলা যায় আবার বন্দর প্রবলেমের মধ্যে পড়ে যাবে।
১ ডিসেম্বর আমদানি রপ্তানি পণ্য ভর্তি ১১,০৪৬ টিইউএস কন্টেইনার হ্যান্ডলিং করা হয় চট্টগ্রাম বন্দরে। ২৪ ঘণ্টার হিসেবে যা ছিল সর্বোচ্চ। Tajul Islam, business report, Maasranga television.